আসসালামু আলাইকুম, blogger mumHalima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে এখানে কি হচ্ছে দেখুন, বাসর ঘর সাজানো হচ্ছে। তো বাসর ঘর সাজানোটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। গ্রামের মধ্যবিত্ত পরিবারের তেমন আহামরি কোনো জিনিস দিয়ে ঘরটা সাজাইনি, তবে যতটুকু সাজিয়েছি ততটুকু মনের মাধুরী মিশিয়ে খুব ভালোবাসা দিয়েই ঘরটাকে সাজিয়েছি। তো এখানে কাঁচা ফুল দিয়ে সাজানো হবে সকালবেলা, এখন রাত্রে এটা এভাবে সাজিয়েছি। তো ঘরটা এভাবে সাজিয়ে ঘরের জিনিসপত্রগুলো সব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন আপনাদের মাঝে একটু শেয়ার করছি। তো এই যে বেলুনগুলো দিয়ে বেডের চারিপাশ এইভাবে দিয়ে দেওয়া হয়েছে, আর এই পাশে একটা করে ফুল ঝুলিয়ে দেওয়া হয়েছে, আর দেওয়ালে কিছু বেলুন দিয়ে দেওয়া হয়েছে। খুব কম খরচের ভিতরে একটু মানে ভালো করে সাজানোর জন্য চেষ্টা করেছি। হঠাৎ করেই বিয়েটা হয়েছে, মাত্র দুই দিন হাতে ছিল। তো দুই দিনের মধ্যে আর কি গোছগাছ করা হবে। তো কার বিয়ে এখনও তো সেটাই বললাম না, আমার দেবরের বিয়ে। তো আমার ফুফাতো দেবরের বিয়ে আর কি। তো ওর জন্যই এই বাসর ঘরটা সাজিয়েছি আমরা। তো সকালবেলা আবার কাঁচা ফুল দিয়ে সাজানো হবে। তো ফুল কাঁচা ফুলগুলো যদি এখন রাত্রে দিয়ে রাখা হয় তাহলে ফুলগুলো একটু গন্ধ হয়ে যাবে আর একটু বাসি হয়ে যাবে, ওই কারণে কাঁচা ফুলগুলো সকালে দেওয়া হবে। আর সকালে যেহেতু অনেক কাজকর্ম থাকবে, ওই কারণে এই কাজটুকু রাত্রে করেই এগিয়ে রাখা হয়েছে। তারপরে এই যে পুরো রুমটাই একটু সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়েছে, তো সেটাই এক ঝলক আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। যারা ভিডিও দেখা শুরু করেছেন আর এখনও ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে এখন রুমগুলো সাজিয়ে আমি পর্দা লাগিয়ে দিচ্ছি, আর সবাইকে বলে দিয়েছি কেউ যেন রাত্রে এই ঘরে না যায়। আর যে বর আছে সে আজকে অন্য ঘরে ঘুমাবে, এই ঘরে ঘুমাতে পারবে না, এই কথা বলে আমি বাসায় চলে যাচ্ছি। তো আমাদের বাসা আর আমার ফুপু শাশুড়ির বাসা একই জায়গায়, মাঝখানে একটা বাড়ি আছে আর কি। তো আমার বাসায় আমি চলে যাব। তো আর এক ঝলক আমি ঘরটা একটু দেখে নিচ্ছিলাম যে সব কিছু আমি ঠিকঠাক গোছগাছ করেছে কিনা। তো এই যে সব কিছুই আমি গুছিয়ে দিয়েছি আর সুন্দর করে রুমটা ঝাড়ু দিয়ে তারপরে একটা চট বিছিয়ে দিয়েছি আর কি, আর দেওয়ালগুলোতে এইভাবে বেলুন দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে এটা পরের দিন সকালবেলা, তো পরের দিন খুব সকালবেলা আমি বাজারে গিয়েছিলাম বউয়ের জন্য একটা গিফট দেওয়ার জন্য। তো বউ মানে তো একটু শাড়ি দিতে হবে। তো এই যে আমি শাড়ির দোকানে চলে এসেছি আর অনেকগুলো শাড়ি আমি দেখেছি, তার ভিতর থেকে দুইটা শাড়ি আমার বেশি পছন্দ হয়েছে, ওই যে লাল কালারেরটা আর ওই যে পিত্ত কালারেরটা, ও মানে যেটা ভাঁজ দেওয়া আছে, আর এই যে যেটা মেলিয়ে রাখা হয়েছে, এই দুইটা শাড়ি আমার বেশি ভালো লেগেছে। তারপরে ভাবলাম যে বউ মানে তো একটু লাল লাল হলুদ হলুদ থাকবে, না হলে তো ভালো লাগবে না, তা এই জন্য আমি এই শাড়িটাই পছন্দ করেছি। এই শাড়িটার অরিজিনাল কালারটা মনে হচ্ছে ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, একটু গোলাপি টাইপের লাগছে, কিন্তু এটা কিন্তু একদম লাল টুকটুকে একটা শাড়ি। তো আমি শাড়িটা আবার দেখছিলাম ভিতরটা কেমন, তো দোকানদার আবার আমার হাত থেকে নিয়ে সুন্দর করে আমাকে একটু দেখাচ্ছে ভিতরটা কেমন হবে। তো ওটাই আমি একটু দেখে নিচ্ছিলাম ভিতরটা কেমন হবে। আর আমাদের গ্রামে বাজারগুলোতে কিন্তু এভাবেই দোকানে জিনিস বিক্রি হয় আর কি, যে ছিট কাপড় থাকবে, শাড়ি থাকবে, আবার আপনার অন্যান্য জিনিস থাকবে। গ্রামের বাজার বোঝেন তো, আপনাদের শহরের মতো অত বড় বড় শপিং মল না, এখানে ছোটোখাটো দোকান। আর এই দোকানটা থেকে আমাদের সবসময় কেনাকাটা হয় আর কি। পরে এই যে হলুদ শাড়িটা একটু দেখেছিলাম, তো হলুদটাও ভালো লাগছিল, তো হলুদটা আর নেওয়া হয়নি, এই লালটাই নিয়েছি। তো ওই যে উনি শাড়িটা কত কেমন দাম হবে দেখে শপিং ব্যাগে দিচ্ছে। তো আমি এখান থেকে শাড়িটা নিয়ে আবার কসমেটিক্সের দোকানে যাব, ওখান থেকে একটু প্যাকিং ট্যাকিং করবো আর কি, বোঝেনি তো উপহার দিতে গেলে আবার একটু ভালো করে মুড়িয়ে টুড়িয়ে দিতে হয় আর কি, একটু মজা করলাম। আর এই যে বিয়েটা কিন্তু গ্রামেই হচ্ছে। আমি বাজার থেকে আসার সময় ভ্যান থেকে নেমে গিয়েছি, এখান থেকে ভিডিও করব বলে। এটা মেয়ের বাড়ি আর কি, তো মেয়ের বাড়ি যে গেট সাজানো হয়েছে, আর ওই পাশে খাবার দাবারের জন্য প্যান্ডেল সাজানো হয়েছে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম একটু ভিডিও করব বলে, ভ্যান থেকে আমি নেমে গিয়েছি যে আমি এতটুকু পথ হেঁটেই যাব। আমাদের বাসা থেকে অল্প একটু দূর, বেশি দূর না। আর ওই যে আম গাছের নিচে ওখানে রান্না বান্না হচ্ছে, আর ওই যে সাদা রঙের যে বাড়িটা দেখা যাচ্ছে ওটাই মেয়ের বাড়ি আর কি। আর এই যে এখানে গেট সাজানো হয়েছে। তো মেয়ের বাড়ি থেকে আমাদের বাড়ি হেঁটে আসতে মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগবে, আর দ্রুত আসলে হয়তো আরও কম লাগবে আর কি। তো এই যে আমি আবার চলে এসেছি, এখন বরকে মিষ্টি মুখ করা হবে, ওই জন্য সবাই একে একে বসে যাচ্ছে।
বরের গোসলের সময় অনেক মজা করা হয়েছে, সবাই যেমন খুশি তেমন সাজ দিয়েছিল।
আর অনেক এনজয় করেছিল। তো অনেক মহিলা এক জায়গায় আমরা মজা করছি, সেখানে ক্যামেরা অন করাটা আমার কাছে মানে একটুও ভালো দেখায়নি, ওই জন্য ক্যামেরাটা অন করিনি। তারপরে এই যে এখানে মিষ্টি মুখ করানো হচ্ছে, মিষ্টি মুখ করানো শেষে তো বর সুন্দর করে সাজুগুজু করে বউ আনতে চলে যাবে। আর ভিডিও বেশি বড় করতে চাচ্ছি না, আপনাদের সবার কাছে আমি নতুন দম্পতির জন্য দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।